মিথ্যা মামলা কেন সাজা দাও? আব্দুল মালেক! কেন আমার মিথ্যা সাজা দিতে দাও? মিথ্যা সাজা কেন দিল?
ওনার কত বছর সাজা দিছে?
ওনারা মৃত্যুদণ্ড দিচ্ছে আর যাবজ্জীবন দিচ্ছে।
আপনার কি হয়?
আমার ছোট ভাই।
উনি কি বললো?
উনি বললো যে আমি ন্যায় বিচার পাই নাই, যারা ঘটনা ঘটাইছে তাদেরকে এ মামলার মধ্যে আনি নাই। আমি নিরপরাধ। আমি আগেই গিয়া যে অসুখ আহত এর আগেই গিয়া অন্য এক জায়গায় আশ্রয় নিয়েছিলাম, সেখানে আমার বাড়ির লোকজন আমাকে উদ্ধার করে নিয়ে গেছে, অথচ আমাকে এই মামলার মধ্যে মিথ্যাভাবে দাঁড়াইছে।
আপনার নামটা কি? আপনার
আমার নাম মোহাম্মদ গোলাম হোসেন।
আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম মোহাম্মদ আব্দুল মালেক।
উনি কোথায় চাকরিতে ছিলেন?
উনি আশুলিয়ায় চাকরি করতো। উনি এসআই ছিলেন।
ভাই, ভাই, আপনি মোবাইল নিয়ে চাপেন।
কেন আমার মিথ্যা সাজা কেন দিল? কেন মিথ্যা সাজা দিল?
আপনারা সরেন, প্লিজ।